হরে কৃষ্ণ, রাধে রাধে। বছরের শেষ একাদশী পৌষের এই একাদশী পুজোর সময়, নিয়ম, গুরুত্ব জানুন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ঈশ্বর সকলের মঙ্গল করুন আর নতুন বছর সকলের ভালো কাটুক। 2026 যেন নতুনভাবে নতুন করে সকলের জীবনে সমস্ত শুভ হোক, এটাই কামনা করে আজকে ভিডিও শুরু করব। আর এটা প্রথমে বলে দেব, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন ভিডিওটা, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওর অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলেই তৎক্ষণাৎ আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আমি জেনে নিই যে এই একাদশীর মাহাত্ম্য, গুরুত্ব এবং কবে পড়েছে, তার সাথে ব্রত কথা। এই বছরের শেষ একাদশী তিথি পৌষ পুত্রদা একাদশী 2025 সালে 30শে ডিসেম্বর পড়েছে, মঙ্গলবার। অনেকে এটা বুধবারও পড়বে। একাদশী তিথি শুরু হচ্ছে 30শে ডিসেম্বর সকাল 7টা 50 মিনিটে এবং শেষ হবে 31শে ডিসেম্বর সকাল 5টায়। এই দিনে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ পুজো এবং উপবাস করারও বিধান রয়েছে। আর ব্রতের পারণ হবে 31শে ডিসেম্বর দুপুর 1টা 29 মিনিট থেকে 3টে 33 মিনিটের মধ্যে। শুভ মুহূর্ত, সূর্যোদয়, সূর্যাস্তের সময় এবং দানের নিয়মও জানুন আপনারা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত। পৌষ মাসের এই শুক্লপক্ষের যে একাদশী তিথি পড়ে তা পৌষের পুত্রদা একাদশী নামে পরিচিত। এই দিনে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনার বিধান আছে। পাশাপাশি নির্দিষ্ট কিছু দ্রব্য দান করারও কথা বলা আছে। সনাতন ধর্মে একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য। এই পবিত্র দিনে জগতের পালনকর্তা ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আরাধনা করা হয়, উপবাস করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী বিধি মেনে যদি পুত্রদা একাদশী ব্রত পালন করা যায়, তাহলে সমস্ত সংকট থেকে মুক্তি মেলে, সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। একাদশীর যে ব্রত তা পালনের সময় হচ্ছে দ্বাদশী তিথিতেই হয়। সেই হিসাবে পুত্রদা একাদশীর ব্রতে পালনের সময় হচ্ছে 31শে ডিসেম্বর দুপুর 1টা 29 মিনিট থেকে দুপুর 3টে 33 মিনিট পর্যন্ত। আর সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল 7টা 13 মিনিট, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 5টা 34 মিনিট, চন্দ্রোদয় হচ্ছে দুপুর 1টা 33 মিনিট। আর শুভ মুহূর্ত হচ্ছে সকাল 5টা 24 মিনিট থেকে 6টা 19 মিনিট পর্যন্ত। আর অভিজিৎ মুহূর্ত হচ্ছে 12টা 3 মিনিট থেকে 12টা 44 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত হচ্ছে দুপুর 2টো থেকে 7 মিনিট, মানে 2টো 7 মিনিট থেকে 5টা 59 মিনিট। সনাতন ধর্মে এই একাদশীর দিনে দান করার বিশেষ গুরুত্ব আছে, এটা আপনারা জানেন। যে কোনো পুজো পার্বণ বলুন, তিথি ভালো বলুন, দান করলে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। দানের মতো ফল কিন্তু অন্য কিছুতে হয় না।
তো একাদশী তিথিতে আপনারা হলুদ, ফল, শস্য, অর্থ, বস্ত্র দান করলে কিন্তু ধন লাভের যোগ তৈরি হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধির আগমন ঘটে। পাশাপাশি ব্রতীকে জীবনে কোনো কিছুর অভাবের সম্মুখীন হতে হয় না। আর একাদশীর দিন সকালবেলা অবশ্যই একাদশীর সংকল্পটা করে নেবেন। মন্ত্রটা হলো একাদশং নিরাহারম স্থিতা অহম অপরে হননি ভক্ষামি পুণ্ডরীকাক্ষম শরণম মে ভবাচ্যুত। এর অর্থ হলো, হে পুণ্ডরীকাক্ষ, আজ একাদশী তিথিতে আমি উপবাস করে থাকব এবং আগামীকাল দ্বাদশীতে আহার করব। আমি আপনার শরণাগত, হে অচ্যুত, আমাকে রক্ষা করুন। এটা একাদশীর আগের দিন রাতে বা সকালে ব্রত পালনের প্রতিজ্ঞা করে নিতে হয় বা পাঠ করতে হয়। আর দ্বাদশীতে যে পালন করবেন সেটাও আমি মন্ত্রটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে পাঠ করবেন, সেটাও আমি মানে বলে দিচ্ছি। মন্ত্রটি হলো একাদশম নিরাহারম ব্রতে নানম কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। অর্থাৎ হে কেশব, এই ব্রতের মাধ্যমে একাদশীতে অনাহারে থেকে আমি জ্ঞান লাভ করছি। হে সুন্দর মুখযুক্ত সমুখনাথ, প্রসন্ন হন এবং আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। এটা হচ্ছে এর অর্থ। এটা কখন পাঠ করবেন আমি বলে দিচ্ছি। এই মন্ত্রটি দ্বাদশীর নির্দিষ্ট দিনে পালন করার ঠিক আগে এই মন্ত্রটি পাঠ করবেন। এই মন্ত্রগুলি পাঠ করলে একাদশীর ব্রতের পুণ্য লাভ হয় এবং সকল পাপ থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। এরপর একাদশীর ব্রত কথা mahatva। সনাতন ধর্মে একাদশী তিথির বিশেষ mahatva আছে। এর মধ্যে অন্যতম উল্লেখযোগ্য একাদশী হলো পৌষের পুত্রদা একাদশী তিথি। এই একাদশী ব্রত পালন করলে পুত্র লাভ করা যায়। সন্তান লাভের জন্য পুত্রদা একাদশীর ব্রত পালন করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ব্রত করলে পরিবারে সুখ ও শান্তির আগমন ঘটে। পাশাপাশি এই ব্রতের প্রভাবে বিষ্ণু এবং পাশাপাশি লক্ষ্মীরও বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। পুত্রদা একাদশীর ব্রত কথা। পৌরাণিক কাহিনী অনুযায়ী এক নগরে সুকেতুমান নামক এক রাজা রাজত্ব ছিল। তার স্ত্রীর নাম ছিল শৈব্যা। তবে রাজা রানীর কোনো সন্তান ছিল না, যে কারণে তারা সবসময় দুঃখী থাকতেন। এমনটা ভাবতেন যে তাদের পর কে তাদের রাজকার্য পরিচালনা করবে, কেই বা তাদের অন্ত্যেষ্টি শ্রাদ্ধ পিণ্ডদান করবে। তাই ভেবে ভেবে রাজা রানী খুব কষ্ট পেতেন। এই কথা ভেবে ভেবে রাজা অসুস্থ হতে শুরু করলেন।
একদা রাজা জঙ্গলে ভ্রমণ করছিলেন, সেখানে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেছিলেন তিনি। কিভাবে হরিণ, ময়ূর সহ অন্য পশু পক্ষী নিজের স্ত্রী সন্তানের সঙ্গে জীবনযাপন করছে তা দেখে তিনি আনন্দ পাচ্ছিলেন রাজা সুকেতুমান। কিন্তু সেই সঙ্গে তিনি নিঃসন্তান হওয়ার দুঃখের কারণে তার মন বিচলিত হয়। তিনি ভাবেন যে এত পুণ্যকর্ম করা সত্ত্বেও তিনি নিঃসন্তান রয়েছেন। তখনই রাজার তৃষ্ণা পায় এবং তিনি জলের সন্ধানে এদিক ওদিক ঘুরতে ঘুরতে নদীর ধারে এক ঋষির আশ্রমে এসে উপস্থিত হয়েছিলেন। সেখানে ঋষিকে দণ্ডবত প্রণাম করলেন সুকেতুমান। রাজার সরল স্বভাব দেখে ঋষি অধিক প্রসন্ন হন এবং তাকে বর চাইতে বলেন। তখন রাজা উত্তর দেন যে ঈশ্বর এবং সন্ত মহাত্মাদের আশীর্বাদে তার কাছে সব কিছু আছে, কিন্তু একটিমাত্র কষ্টই তাকে শেষ করে দিচ্ছে যে তার কোনো সন্তান নেই, যে কারণে তিনি সমগ্র জীবনকেই বৃথা বলে মনে করছেন। এই কথা শুনে ঋষি তাকে শ্রদ্ধা ভক্তি ভরে পুত্রদা একাদশীর ব্রত পালন করতে বলেন। পাশাপাশি এও বলেন যে এই একাদশীর পূর্ণ প্রভাবে পুত্র লাভ করা সম্ভব হবে। ঋষির কথা শোনার পর রাজা সমস্ত নিয়ম মেনেই তিনি ব্রত পালন করলেন এবং দ্বাদশী তিথিতে সেটা পালনও করলেন। এর শুভ প্রভাবে কিছুদিন পরেই রানী শৈব্যা গর্ভবতী হয়ে পড়লেন। এক তেজস্বী পুত্র সন্তান লাভ করলেন তিনি। অথ পুত্রদা একাদশীর ব্রতকথা সমাপ্ত। বন্ধুরা, ভগবানের এই কথা চারিদিকে শেয়ার করে দিন, তাদেরও শোনার সুযোগ করে দিন, কারণ ব্রত কথা না শুনলে কিন্তু ব্রতের ফল হয় না। আর ভগবানের কথা যত শেয়ার করবেন, যত শুনবেন, তত কিন্তু আপনার পুণ্য লাভ হবে। আর আপনারা ব্রত করুন বা না করুন, অবশ্যই কিন্তু এই ব্রত কথাটা পাঠ করবেন, তাহলে আপনারা ব্রতের ফল সম্পূর্ণ লাভ করতে পারবেন। তো বন্ধুরা, বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। বাসুদেব সকলের মঙ্গল করুক। খুব সুন্দর করে নিষ্ঠা করে ব্রত পালন করুন। বছরের শেষ একাদশী, তাই ভগবানের কৃপা লাভ করুন। সামনে বছরটা যেন আপনাদের সকলের ভালো কাটে, এটাই বলে আজকের ভিডিও শেষ করি। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।